হঠাৎ একদম কালো শার্ট প্যান্ট পরে ভিন্ন স্টাইলে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই।
নেই।
বর্তমানে ব্যক্তি জীবনের চেয়ে কেরিয়ার জীবনে বেশি একটা আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে, কেননা মাঝে মধ্যে এখন নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে। তবে বেশিরভাগ সময় শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে ফটোশুটে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয়।
চেন
কেননা শবনম ইয়াসমিন Bubly বর্তমানে একাধিক সিনেমায় কাজ থাকার সত্ত্বেও পাশাপাশি বিভিন্ন ফটোশুটে প্রোগ্রামে উপস্থিত হতে দেখা।
তেও দেখা যায়।
শবনম Bubly দুই হাজার চব্বিশ সালটা বেশ জাঁকজমক গিয়েছে, পাশাপাশি দুই হাজার পঁচিশ সালে এসে আরো বড় ধরনের চমক দিচ্ছেন ভক্তদের।
সে
মাঝে মধ্যে এখন নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে একদম কালো শার্ট প্যান্ট পরে ভিন্ন স্টাইলে দাঁড়িয়ে রয়েছেন Bubly.
চেন লেজ
কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো পোশাকটা দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে।
নি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তবে
তবে শবনম বুবলির বর্তমানে স্টাইল লুক গেটআপ দেখে দর্শকরা ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছেন, কেননা যে কোনো ভিডিও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভক্তরা দেখা মাত্রই লুপ। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নেয়।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।